হ্যালো গাইস, দেখুন বাবা মেয়ের কি ভালোবাসা, চুমা দিচ্ছে। আমার একটু খেয়াল রাখে না। এই যে দেখুন কি দামি ব্র্যান্ডের হুডি, আর আমাকে যে ছেঁড়া জামা ছেঁড়া জামা পরিয়ে রেখেছে, যদিও এটা নকশা করা তবুও ছেঁড়া। এই যে দেখুন কত সুখে শান্তিতে আছে, আর আমাকে ঠান্ডা মেঝের মধ্যে দাঁড়িয়ে রেখেছে। আমার একটা জুতা জুতাও নাই। আর এই যে দেখুন এদিকে তাকায় থাকেন, দেখুন আমার দিকে কিভাবে বাচ্চাটা দেখছে, দেখেছেন কি চুমা দিচ্ছে। আর গাইস এই যে এই যে এই দেখুন ওদের জুতা এখানে। আর এই যে জুতাগুলো এলোমেলো ছিল, আমি ঠিক করছিলাম। আর এই যে দেখুন জড়িয়ে ধরেছে, আর বাচ্চাটা কি সুখে শান্তিতে আসছে আছে। আর আমার কোনো খেয়ালই নেই, আমার দিকে কোনো খেয়ালই দেয় না। এই যে আমাকে দিয়ে সব কাজ করে, আমাকে কাজের মেয়ের মতো রেখেছে, আমাকে দিয়ে ঘর মোছায়, আমাকে দিয়ে ঘর ঝাড়ু দেওয়ায়, আমাকে দিয়ে রান্না করায়, থালা বাটি প্লেট বাটি মাজায়। এই যে আমাকে একটু ভালোবাসবে না, আমার কত ঠান্ডা লাগে, আমাকে সোয়েটার কিনে দেয় না। আমি যদি বলি আমার বাজারের কোনো জিনিস লাগবে, আমার জিনিস লাগবে, আমাকে একটু কিনে নিয়ে এসে দাও, কিনে নিয়ে এসে দেয় না। আর এর জন্যে এই যে সুন্দর সুন্দর সোয়েটার, সুন্দর সুন্দর প্যান্ট, এই যে দেখুন কি সুন্দর পায়জামা, আর কতগুলো পায়জামা, কি সুন্দর সুন্দর কতগুলো পায়জামা। এই যে দেখুন, আর ওর জন্যে কি সুন্দর সুন্দর জামা, কি সুন্দর সুন্দর জামা, এই যে দেখুন কি সুন্দর সুন্দর জামা। এই যে এই যে কি সুন্দর সোয়েটারও কিনেছে। আর আমার জন্য কিছু কেনেনি। এই যে এটা দামি ব্র্যান্ডের। আর এই যে দেখুন এখানে আলো জ্বলে, এই যে আলো জ্বলে। আর সব মিলে আমাকে একটু ভালোবাসে না। এখানে আমি ব্লগ, আমার খুব দুঃখ। আর আর আমার যদিও খারাপ লাগছে আমি বলছি, তো আমি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এখানে আমি ব্লগটা শেষ করলাম।